ফজু পাগলা পাবনায় যাও, পাগলামি ছাইড়া দাও। সে জুলাই গণঅভ্যুত্থানকে ৭১-এর সাথে মুখামুখি দাঁড় করিয়ে সে জুলাই গণঅভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করছে। এবং গতকাল আমরা দেখতে পেয়েছি সেই জুলাই গণঅভ্যুত্থানকে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে আবার রাজাকারের বাচ্চা বলে ট্যাগ দিয়েছে। আমরা আজকের এই সিলেটের মাটি থেকে এই বক্তব্যের প্রতি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
উনার নাম হচ্ছে ফজলুর রহমান ওরফে ফজু পাগলা। আমরা বিএনপির কাছে আকুল আবেদন জানাচ্ছি, উনাকে শোকজ দিয়েছেন, শোকজ না দিয়ে স্থায়ীভাবে বহিষ্কার করার জন্য আমরা ছাত্র সমাজ বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
গতকাল যে ফজলুর রহমান আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার বিরুদ্ধে যে মন্তব্য করেছে, তার বিরুদ্ধে তাকে উক্ত জবাব, মানে উচিত জবাব দিতে চাই এবং জুতা নিক্ষেপ এবং তার ছবি পুড়িয়ে দেওয়া, এটি আমাদের কর্মসূচি ছিল।
24-এর গণ অভ্যুত্থানের আমাদের মহানায়কদেরকে একজন পাগলা বলেছে, আমরা নাকি রাজাকারের কালো শক্তি, আমরা নাকি রাজাকার। আমরা সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, যদি আমরা কালো শক্তি হইতাম, এই রাজাকার বলার কারণে এই ফ্যাসিস্ট সরকারকে আমরা বাংলাদেশ থেকে দিল্লি পাঠিয়ে দিয়েছি। আপনি যদি বেশি উল্টাপাল্টা করেন, তাহলে আপনাকেও লাকি সেভেনে পাঠিয়ে দেওয়া হবে।
এই জুলাইয়ের আন্দোলনে শুধু ছাত্ররা উপস্থিত ছিল না, এখানে বিএনপি, জামায়াত, গণ অধিকার এবং সাধারণ ছাত্রছাত্রীর উপস্থিতিতে এই অভ্যুত্থানটা সম্পূর্ণ হয়েছিল। এখানে যদি আপনি কালো শক্তি বলতে চান, তাহলে আমাকে একা, ওকে একা বলা যাবে না, সবাইকে কালো বলা হবে।
প্রথমে আমরা খুবই ব্যথিত যে জুলাই গণঅভ্যুত্থানের শক্তি এবং দীর্ঘ সময় যারা নির্যাতিত, জুলুমের শিকার ছিল, বিএনপি এরকম একটি রাজনৈতিক বড় দল বাংলাদেশে বর্তমানে, তাদের একজন উপদেষ্টা ফজলুর রহমান, তিনি আমরা দেখতে পাচ্ছি জুলাই গণঅভ্যুত্থানের পর থেকে তিনি বিভিন্ন ধরনের উস্কানিমূলক এবং আপত্তিকর মন্তব্য করছেন এবং তার এই মন্তব্য করার প্রেক্ষিতে বিএনপি তার বিরুদ্ধে কোনো ধরনের স্টেটমেন্ট দেয় নাই এবং কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে নাই বলেই সে গতকালকে এরকম একটি দুঃসাহস দেখাতে পেরেছে এবং সে জুলাই গণঅভ্যুত্থানের শক্তিকে কালো শক্তি বলেছে এবং যারা সংগঠনকে পরিচালনা করেছিল তাদেরকে রাজাকারের বাচ্চা বলে ট্যাগ দিয়েছে। এরকম দুঃসাহস তার কিভাবে হয়? আমরা বিএনপির কাছে প্রশ্ন করতে চাই, আপনারা কি বিগত দিনে ফ্যাসিবাদের জুলুমের শিকার ছিলেন না, নাকি তাদের মতো আপনারা সুবিধা গ্রহণ করেছিলেন বিধায় তাদেরকে এখনো পর্যন্ত আপনাদের দলে রাখছেন? আমরা তাদের কাছে প্রশ্ন রাখতে চাই এবং তারেক রহমানকে বলতে চাই, এরকম যারা সুবিধাভোগী ছিল তাদেরকে অনতিবিলম্বে আপনারা দলীয়ভাবে স্থায়ী বহিষ্কার করে আইনের আওতায় নিয়ে আসুন, অন্যথায় তারা আপনাদের দলের যেই স্ট্র্যাটেজি আছে সেটাকে নষ্ট করবে এবং দেশের ভাবমূর্তি নষ্ট করবে।
দুই গালে ফজলু পাগলার কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
জুতা মারো তালে তালে, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, আগুন